সকাল থেকেই মনটা একটু খারাপ, মা ছেলে দুজনেরই। তাই যেই ভাবা সেই কাজ, চলে গেলাম অটো স্ট্যান্ডে। তো ওখানে কিছুক্ষণ বসে থাকার পরে অটো আসলো, অটোতে উঠে পড়লাম। তারপর পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে কিছু টাইমটা কাটানোর পরে ট্রেন ঢুকলো, ট্রেন উঠে পড়লাম। তো দেখো শুভম একটু খুশি হয়েছে, হওয়ার পরে দাঁত বের করছে। তো আমি বললাম দাঁত বন্ধ কর, দাঁত বের করার মতো কিছুই হয়নি। তারপর পৌঁছে গেলাম রানাঘাটে। স্টেশন থেকে নেমেই দেখলাম মায়ের পুজো হচ্ছে। মাকে দেখতে এত সুন্দর ছিল না, শুধু তাকিয়েই ছিলাম মায়ের দিকে। তারপর ওখান থেকে মাকে প্রণাম করে বেরিয়ে একটা রিক্সা ধরে নিলাম। হ্যাঁ, আজ আমরা ঘুরতে যাচ্ছি পার্ক, কারণ ও ছোটো বাচ্চা, পার্কে গেলে ওর ভালো লাগবে, খেলার ধুলার জিনিস আছে, তারপর হচ্ছে প্রকৃতি। তো যেই বাবা সেই কাজ, রিক্সায় উঠে পড়লাম। তো আমরা রিক্সা থেকে নেমে এখন দেখো পার্কের সামনে চলে এসেছি। বিনোদিনী পার্কে যাচ্ছি আমরা ফার্স্ট টাইম। তো ওরও টিকিটটা কেটে নিলাম, দুটো টিকিট কেটেছি, কুড়ি টাকা করে নিয়েছে, দুটো মোট চল্লিশ টাকা নিয়েছে। তো পাশেই গান বাজছিল, মায়ের মায়ের পুজো হচ্ছিলো, তাই মাকে একবার একটু দেখতে যা দেখতে যাবো না তাই কখনো হয়? তাই যেই ভাবা সেই কাজ, মা মাকে দেখে বেরিয়ে আসার আগের দিকটায় পেছন দিকটায় চোখ পড়লো, দেখলাম নদী রয়েছে, পাশে একটা মন্দির। তো কী মন্দির সেটা জানি না, তো কাছে গিয়ে দেখলাম বজরংবলীর মন্দির। তো মন্দিরটা দেখেও মনে অনেকটা শান্তি পেলাম, মাকে দেখেও অনেকটা শান্তি পেয়েছি। তো এখান থেকে একটু প্রসাদ দিল আমাদের, তো আমিও শুভ প্রসাদটা খেলাম। কি দারুণ মন্দিরটা! তোমরা যদি কেউ পার্কে আসো তাহলে পেছনে মন্দিরটা আর নদীটাকে একটু দেখে এসো, খুব শান্তি পাবে। তো আমাদের দেখা টাকা হয়ে গেল, এখন আমরা পার্কের উদ্দেশ্যে আবার হাঁটতে শুরু করলাম। তো পার্কের ভিতরে ঢুকে গেলাম। তো পার্কের ভিতরে পেন্টিংগুলো কি দারুণ, মূর্তিগুলো কি সুন্দর লাগছে দেখতে, অ্যামেজিং, আমার তো খুব ভালো লেগেছে। মূর্তিগুলো যতটা সুন্দর, পরিবেশটাও ঠিক ততটাই শান্ত। চারপাশটায় সবুজ দিয়ে ঘেরা, কি দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটা পাতা পড়েনি। তো পাশে ইসে রানাঘাট যেটা লেখা আছে ওইখানে গিয়ে আমি আর শুভম ছবি তুললাম। শুভম তো দেখে ছোটাছুটি শুরু করেছে, তা আমি একটু ছবি টবি তুলে নিলাম। তোলা টোলা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমরা ভেতরের দিকটা ঘুরে দেখছি। তো এইখানে বিকালে নাকি মোমো বিক্রি হয়, সব কিছুই পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, তারপর চিপস, তোমাদের যেটা দরকার। তো ভেতর দিকটা একটু ঘুরছি আমরা, কি দারুণ পরিষ্কার। তারপরে গিয়ে একটু রিলস বানিয়ে নিলাম। ঘুরতে এসেছি পার্কে, তারপর আবার রিলস বানাবো না, এটা কখনো হয়? তারপর রিলস বানিয়ে আবার ভেতরের দিকটা ঘোরা শুরু করলাম। যেহেতু রোদ্রে টাইপের গেছিলাম সকালের দিকে, এগারোটা নাগাদ গেছিলাম। তারপরে শুভম তো রেল লাইন দেখলো, রেল লাইন দেখে খুব ছোটাছুটি করলো, ছুটতে ছুটতে ট্রেনের কাছে চলে আসলো। এখানে বাচ্চাদের খেলার ট্রেন ট্রেন সিস্টেম করা আছে, এখানে বসার স্টেশনের মতো সিস্টেম করা আছে।
তো আমার শুভ দেখে তো পাগল হয়ে গেল। তো ট্রেনের বগিগুলো খোলার চেষ্টা করলো, তো একটা খুলতে পারলাম, খুলে তারপর সিট এর অদল বদল করছে, কোনটা বসবে কি বসবে বুঝতে পারছে না। তো আমি বললাম আমার পাশে এসে বস, তো আমার পাশে এসে বসলো, আমার একটু ছবি তুললাম। তারপর ওকে নিয়ে গেলাম দোল খেতে। দোল খেতে দোল তো খেলো না ভয়ে। তারপর হচ্ছে এখানে ওই যে স্রোত করে নামতে হয় না, ওইগুলো উঠতে পারছে না, পড়ে যাচ্ছে বারবার করে। তারপর দেখো এই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠেছে উপরে, তার নামতে পারছে না। তো হয়ে গেল আমাদের পার্ক ঘোরা, এখন আমরা টোটোতে করে বাড়ি যাচ্ছি। তো আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা।